আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা যে বিষয়টি আছে সেই বিষয়টির প্রশ্নটি নিয়ে। তো আশা করছি তোমরা তোমাদের ইতিপূর্বে যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো খুব ভালো পরীক্ষা দিয়েছো এবং আমি যে কোশ্চেনগুলো দিচ্ছি সেখান থেকে তোমরা কমন পেয়েছো। তো আজকের যে প্রশ্নটি ইনশাআল্লাহ তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে এইরকমই একটি কোশ্চেন তোমরা পরীক্ষার হলে পাবে, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। যদিও এটা নমুনা প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটার বাইরে কোনো কিছুই আসবে না। ওকে, তো চলো আমরা শুরু করি। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে বাংলাদেশের জাতীয় খেলা কোনটি এবং এই খেলায় কতজন খেলোয়াড় থাকে? খ নাম্বার পুষ্টিকর খাবার কেন প্রয়োজন? গ নাম্বার হাত পরিষ্কার না রাখলে কি হয়? ঘ নাম্বার হচ্ছে বৃক্ষ আমাদের কিভাবে উপকার করে? ও নাম্বার শ্রেণীকক্ষ কিভাবে পরিষ্কার রাখবে? চ নাম্বার নির্দিষ্ট স্থানে কেন থুতু বা ময়লা ফেলতে হবে? ছ নাম্বার ক্রিকেট খেলায় কয় বলে এক ওভার হয়? ওকে, আচ্ছা, এরপরে তোমরা দুই নাম্বার প্রশ্নটা, যেটা দুই যেখানে তিনটা প্রশ্ন দিতে হবে তোমাদের। এক নাম্বার প্রশ্ন হচ্ছে একটি একটি ব্যায়াম করে দেখাও। তারপরে খ নাম্বার হচ্ছে শপথ বাক্যটি পাঠ করে শোনাও। গ নাম্বার তালে তালে পা ফেলে ব্যায়াম করে দেখাও। ঘ নাম্বার হাতের ব্যায়াম করে দেখাও। ও নাম্বার তালে তালে কিভাবে মার্চ করতে হয় তা দেখাও। চ নাম্বার ডিগবাজি করে দেখাও। ওকে, তো এই ছিল তোমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষার যে প্রশ্নটি সেটি। তো তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটি এবং এগুলো যদি প্র্যাকটিস করে যাও তাহলে ইনশাআল্লাহ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।